নমস্কার। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল গায়ত্রী মন্ত্র। আমি আপনাদের সাথে আছি অধ্যাপক Rubel Pal, সংস্কৃত বিভাগ। আজকের এই সংস্কৃত চ্যানেলে আমরা এই গায়ত্রী মন্ত্র যা নিয়ে আমাদের মনে নানান সংশয়, যার প্রত্যেকটি শব্দ কীরকমভাবে বলা উচিত এবং ঠিক প্রকৃত শব্দগুলি কি আছে সেই বিষয়েও আমাদের মধ্যে অনেক প্রকার প্রশ্ন, নানান প্রকার সংশয় আছে। আজ আমরা এই সমস্ত কিছুই দূর করব সম্পূর্ণ ভিডিওটি দেখার ও শোনার মধ্য দিয়ে। গায়ত্রী মন্ত্র, হ্যাঁ, এই গায়ত্রী শব্দটির প্রথমে অর্থ আমরা জানব। গায়ত্রী বলতে প্রথমেই আমরা যেটা বুঝি তা হলো আমাদের যে চারটি বেদ আছে, ঋক, সাম, যজু এবং অথর্ব, ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটি বেদেই এই মন্ত্রটি পাওয়া যায়। তা হলো ॐ ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ঠিক আমরা পরে বিস্তারিতভাবে প্রত্যেকটি শব্দের অর্থ এবং প্রত্যেকটি শব্দ কিভাবে উচ্চারণ করব জানব। এই গায়ত্রী মন্ত্র চারটি বেদেই আছে। এটা প্রথম তত্ত্ব। বেদের একটি মন্ত্র, অত্যন্ত পাওয়ারফুল এবং একটি ফলদায়ী মন্ত্র। যে মন্ত্রটি পাঠ করলে আমরা আমাদের জীবনের নানান দুঃখ, যে অজ্ঞানতার অন্ধকার, তার থেকে অবশ্যই মুক্তি পাব। এবং মনে রাখতে হবে এটি একটি বিদ্যা, এডুকেশন, ইন্টেলেক্ট, বুদ্ধি, এরই মন্ত্র। আমরা যে ধী বা বুদ্ধি বলতে যা বুঝি, the brilliance বলতে যা বুঝি তা হলো ধী, অর্থাৎ প্রখর বুদ্ধি, মেধা, ধারণ ক্ষমতা, প্রজ্ঞা, প্রকৃষ্ট জ্ঞান।
ধৃতি, ধৈর্য শক্তি, ধারণা শক্তি এবং স্মৃতি অর্থাৎ আমাদের স্মরণ শক্তি। পাঁচটি বিষয় হলো এই জ্ঞানের বিষয়। তাই এই মন্ত্রটি প্রথমতই বিদ্যা, এডুকেশন অর্থাৎ নলেজ এর সাথেই কিন্তু যুক্ত বুঝতে হবে। এখন এই গায়ত্রী আবার কি না, বেদের যে বিভিন্ন ছন্দ আছে সেগুলো কি কি? অনুষ্টুপ, ত্রিষ্টুপ, গায়ত্রী, তার মধ্যে এই গায়ত্রী কিন্তু একটি ছন্দ বিশেষ। আর যেহেতু ওং ভূর্ভুবস্বহা এই মন্ত্রটি গায়ত্রী ছন্দে রচিত, তাই এর নামও কিন্তু গায়ত্রী। গায়ত্রী ছন্দে সাধারণত তিনটি পাদ থাকে, সাধারণত নয় তিনটি পাদই থাকে এবং সাধারণত 24টি ছন্দ থাকে, কিন্তু এই মন্ত্রটিতে 23টি শব্দ আছে। তার জন্য হয়তো অনেকে আমরা অধিক পাণ্ডিত্য দেখাতে গিয়ে বরেণ্যমের স্থানে বরেণ্যম করি, কিন্তু না, একদম করা চলবে না। কারণ মনে রাখতে হবে, বেদের মন্ত্র অপৌরুষেয়, তা কখনোই কোনো মানুষের দ্বারা সৃষ্ট নয়। তার ঋষিদের যে প্রখর প্রজ্ঞা ধ্যান মনন মননাথ মন্ত্র মননাথ ত্রায়তে অস্মাৎ সাংসারিক বন্ধনাৎ, এই সাংসারিক যে বন্ধন, সে বন্ধন থেকে আমাদের মুক্তি প্রাপ্তির পথে নিয়ে যায় এই গায়ত্রী মন্ত্র। তাই এটি একটি পাওয়ারফুল মন্ত্র। আর ঋষিরা তাদের যে ধ্যান প্রজ্ঞা, তার দ্বারাই কিন্তু এটিকে লব্ধ করেছেন। আমরা আজকে সেই বিষয়ক একটি গল্প জানব, যে বিষয় এই গায়ত্রী মন্ত্রের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, ঋষি বিশ্বামিত্রের গল্প। আমরা সকলেই ঋষি বিশ্বামিত্রের নাম শুনেছি। কে এই ঋষি বিশ্বামিত্র ছিলেন? এই ঋষি বিশ্বামিত্র ছিলেন আসলে একজন রাজা, তিনি রাজর্ষি। তিনি এমন রাজা ছিলেন, তার এমন শক্তি, তার এমন সৈন্য বল, the military force ছিল, তার আর্মি এমন ছিল যে তিনি অনেক রাজ্যকে একসাথে অধিকার করেছিলেন এবং অনেক রাজ্যের রাজাধিপতি হয়েছিলেন। এরকমই অনেক রাজ্য জয় করতে করতে একদিন রাজা বিশ্বামিত্র যাচ্ছেন কোথায় না, তার রাজ্যেরই একটি অরণ্যের মধ্য দিয়ে, গহন অরণ্যের মধ্য দিয়ে যাচ্ছেন।
যেতে যেতে তিনি এসে উপস্থিত হলেন ঋষি ব্রহ্মর্ষি, যে ঋষি ব্রহ্ম ব্রহ্মকে জেনেছেন, যার মধ্যে আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক অনুভূতি যার হৃদয়ে প্রকাশিত হয়েছে, সেই বশিষ্ঠ ঋষির আশ্রমে তিনি এসে উপস্থিত হলেন। যথারীতি বশিষ্ঠ ঋষিও তার যে নাগরিক শিষ্টাচার, তার যে অতিথি সৎকার, অতিথি দেবো ভব, রাজা এসেছেন তার হাজার হাজার সৈন্যদের নিয়ে, তিনি তাদেরকে বললেন, আপনারা বসুন, আপনাদেরকে আমি এখানে বিশ্রামের ব্যবস্থা করছি এবং আপনাদের আহারেরও ব্যবস্থা করছি। বিশ্বামিত্র শুনে কিছুটা চমকিত হলেন। তিনি ভাবলেন যে বশিষ্ঠ ঋষি তিনি এত খাদ্য, এত টাকা তিনি কোথা থেকে পাবেন এতজন আর্মিদের খাওয়ানোর জন্য, ভরণ পোষণের জন্য? কি করলেন তা তিনি তখন তাকে বললেন যে না, আপনার প্রয়োজন নেই, আমরা একটু বিশ্রাম নিয়েই চলে যাব। বশিষ্ঠ ঋষি বললেন, না, আপনারা এসেছেন, অতিথি সৎকার করা আমার কর্তব্য। যথেষ্ট বশিষ্ঠ ঋষির অনুনয় বিনয়ে বিশ্বামিত্র ঋষি রাজি হলেন। দেখুন, বিশ্বামিত্র ঋষির মধ্যে একটা অহংকার ছিল, সে নিজের অহংকারকে কিছুতেই ভাঙতে পারছিল না এবং অপরকে যে তুচ্ছ তাচ্ছিল্য করেও ভাবছিল, সে মহান রাজা, তো ভাবছিল বশিষ্ঠ ঋষি কোথা থেকে খাওয়াবেন। বশিষ্ঠ ঋষি নিজের ঘরের ভিতরে গেলেন এবং সেখান থেকে একটি ধেনুকে নিয়ে এলেন। আমরা জানি এই স্বর্গীয় ধেনুর নাম কামধেনু। কামধেনু অর্থাৎ তার কাছে আমরা যা চাইব তাই পাব। এই বলে কামধেনুকে বশিষ্ঠ ঋষি নিয়ে এলেন এবং তার কাছে তিনি এ প্রত্যেকের জন্য খাদ্য চাইতে কত সব বিলাসবহুল অত্যন্ত সুস্বাদু রিচেস্ট ফুডস সব কিছু চলে এলো এবং তা দেখে বিশ্বামিত্র ঋষি অত্যন্ত অবাক হয়ে গেল। অবাক হয়ে গিয়ে তিনি কি করলেন না, তিনি বশিষ্ঠ ঋষির কাছে বললেন যে আমি তো রাজা, আমি তো এই রাজ্যের রাজা, আর এই কামধেনুটি আপনি আমাকে দিন। বশিষ্ঠ ঋষি তাকে বললেন, না, এটা কখনোই সম্ভব নয়, কারণ এটা একটা আধ্যাত্মিক, এটি একটি স্বর্গীয় ধেনু, এটি সাধারণ গাভী নয়, এটিকে আপনি নিতে পারবেন না, কারণ এটি আপনার কাছে যে গিয়ে ফল দেবে এমন নয়। বিশ্বামিত্র তখন বললেন, না, তার অহংকার, তার যে ইগো, তার যে দাম্ভিকতা, এগুলো থেকে সে বেরিয়ে আসতে পারল না। সে বলল, না, আমি রাজা, আমি এই গাভীটিকে নেব। এই বলে সে জোরপূর্বক গাভীটিকে ছিনিয়ে নিতে চাইল। তখন শুধুমাত্র বশিষ্ঠ ঋষি তার ব্রহ্মদণ্ডকে উত্তোলন করলেন, একবার হাতে নিলেন, তাতেই তার সমস্ত মিলিটারি সৈন্যরা মৃত হলো, শুয়ে পড়ল মাটিতে, প্রত্যেকেই মৃত্যুশয্যায় শায়িত। তাতে তো বিশ্বামিত্র ঋষি আরও ক্রুদ্ধ হলো, সে আরও রেগে গেল। সে তখন বশিষ্ঠ ঋষির সাথে লড়াই করতে লাগলো এবং লড়াই করে সে তখন হেরে গেল। অত্যন্ত গ্লানি, অত্যন্ত যে লজ্জা এবং যে আত্ম শ্রদ্ধাহীনতা এবং তার যে অহংকার, সমস্ত কিছু চূর্ণ হলো। সে একেবারে গ্লানিতে বনের মাঝখানে গিয়ে ধ্যান করতে লাগলো। সে বিরাট ধ্যান করতে লাগলো, ব্রহ্মার ধ্যান। এখন সেখানে গিয়েও আরেক বিপদ। সেখানে গিয়ে যখন ধ্যান করছে, ইন্দ্র দেখছে এমন ধ্যান করছে যে ইন্দ্রের স্বর্গের ইন্দ্রের তো জায়গা চলে যাবে। ইন্দ্র তখন ছলনা করে আবার একজন স্বর্গীয় অপ্সরাকে পাঠালো বিশ্বামিত্র ঋষির কাছে তার ধ্যান ভঙ্গ করার জন্য। না, এরকম ধ্যান করলে তো বিশ্বামিত্র ঋষি আস্তে আস্তে তার যে আধ্যাত্মিক শক্তির দ্বারা সমস্ত স্বর্গরাজ্যকে দখল করে ফেলবে, কারণ তার মধ্যে এরকম লালসা, এরকম লোভ, এরকম স্পৃহা, এরকম দাম্ভিকতা, এরকম অহংকার তো আছে, দম্ভ তো আছে। বলে মেনকাকে যেই পাঠালো, মেনকা ছলনা বলনার দ্বারা তাকে কামলোলুপ, তাকে আসক্ত করলো। এবং তারপরে আমরা জানি যে বিশ্বামিত্রের সাথে মেনকার মিলনের ফলে শকুন্তলার জন্ম হয় ইত্যাদি। তারপরে আবার যখন বিশ্বামিত্র ঋষি নিজের ভুল বুঝতে পারলেন যে আমি একজন ঋষি, আমি আমার নিজের ধ্যান, নিজের তপস্যা ত্যাগ করে কাজ করেছি, আবার তিনি ধ্যানে বসলেন এবং স্মরণ করলেন যে আমাকে বশিষ্ঠ ঋষি যেভাবে অপমান করেছে তার প্রতিশোধ নিতে হবে। প্রতিশোধ পিয়াসে আবার ধ্যান করতে লাগলো এবং সে যখন বিরাট ধ্যান করতে লাগলো, সেই ধ্যানস্থ অবস্থায় ব্রহ্মা তার কাছে হাজির হলেন। ব্রহ্মা বললেন, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, তুমি কি চাও? বলো। আমি বশিষ্ঠ বলে, তুমি না, তুমি যাও। সে ব্রহ্ম ঋষি বশিষ্ঠের কাছে তুমি যাও, গেলেই তোমার সব, তুমি তোমার শক্তি, তোমার সমস্ত কিছু ফিরে পাবে। বললেন, না, আপনি এমন কিছু ব্যবস্থা কিচ্ছু নয়। ব্রহ্মা বললেন, তুমি যাও, গেলেই হবে, আমি তোমাকে বর দিচ্ছি, তুমি যাও। এর ইতিমধ্যে আরেকটা ঘটনা ঘটল। ত্রিশঙ্কু বলে একজন ঋষি ছিলেন, আমরা যার নাম জানি, যে সবসময় ঝুলন্ত অবস্থায় থাকে, যার থেকে ত্রিশঙ্কু অবস্থা আমরা বলি, দোদুল্যমান পরিস্থিতি। সেই ত্রিশঙ্কু ঋষি আবার স্বর্গপ্রাপ্তির ইচ্ছায় সে বলল, আমি স্বর্গলাভ করব। তার সময় হয়নি, নেচারের বিরুদ্ধে সে এখন মৃত্যুর পরে স্বর্গনরক যা খুশি প্রাপ্ত করতে হয়। সে গেল বশিষ্ঠ। বশিষ্ঠ বলল, না, আমি এসব উল্টো পাল্টা কাজ করতে পারবো না।
গেল বশিষ্ঠের পুত্রের কাছে। বশিষ্ঠ পুত্র তাকে এমন অভিশাপ দিল যে কুৎসিত হয়ে গেল। তখন ত্রিশঙ্কু এলো বিশ্বামিত্রের কাছে। বিশ্বামিত্র দেখলো যে এই বশিষ্ঠের শত্রু ত্রিশঙ্কু, তাহলে আমার শত্রুর শত্রু আমার বন্ধু। তখন বিশ্বামিত্র তাকে বন্ধু করে নিল এবং বিশ্বামিত্র তার শক্তির দ্বারা চেষ্টা করলো তাকে ত্রিশঙ্কুকে স্বর্গে পাঠাতে, কিন্তু ইন্দ্র তো দরজা বন্ধ করে দিয়েছে। ফলে দুজনের টানা পূরণে ত্রিশঙ্কু ঝুলন্ত অবস্থায় রয়ে গেল। এই একটি ঘটনা আছে যে যাই হোক, ব্রহ্মার বরে বিশ্বামিত্র চলেছেন বশিষ্ঠের আশ্রমে। যেই না গেছেন সেখানে দেখছেন বশিষ্ঠ তার যে স্ত্রী অরুন্ধতী, অরুন্ধতির সাথে বাক্যালাপ করছে। কি বলছে? যে না, বিশ্বামিত্র একজন ভালো মানুষ, একজন ভালো রাজা, সে এখন ঋষি হয়েছে, আমি তো তাকে সাহায্য করছি। আসলে এই দেখুন ব্রহ্মর্ষি, তারা উপরে কড়া হলেও, উপরে দৃঢ় হলেও ভিতর থেকে তারা মানুষের কখনোই অকল্যাণ চায় না, মঙ্গল চাইছে। বিশ্বামিত্র সমস্তটা শুনতে পাচ্ছে বশিষ্ঠ এবং অরুন্ধতির বাক্যালাপ। বলছে তার ব্রহ্মজ্ঞান হবে, তার তপস্যা আমি সন্তুষ্ট হয়েছি। তার বিশ্বামিত্রের মধ্যে যে অহংকার, যে হীনমন্য, যে উগ্র দাম্ভিকতা, হীনমন্যতা, তার যে ক্রোধ ইত্যাদি যে চলে যায়, তার জন্যই তাকে আমি এরকম করেছি। এই কথা তো বিশ্বামিত্র শুনেই একেবারে বশিষ্ঠের পায়ে জড়িয়ে ধরলেন। যেই না বশিষ্ঠের পা জড়িয়ে ধরলেন, সঙ্গে সঙ্গে একেবারে তড়িৎ বিদ্যুতের মতো বিশ্বামিত্রের সারা দেহে সেই ব্রহ্ম তেজ, আধ্যাত্মিকতার প্রবাহ খেলে যেতে লাগলো, প্রবাহিত হতে লাগলো। এবং তার ভিতর থেকে, অভ্যন্তর থেকে, নাভিস্থান থেকে যে শব্দ উঠে এলো, যে মন্ত্র উঠে এলো, তা হলো ওম ত্র্যম্বকম যজামহে। না, এটা নয়। কোনটা? ওম ভূর্ভুবস্বঃ। ওম ভূর্ভুবস্বঃ, মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি নয়, উঠে এলো এই ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। কি না সেই যে গায়ত্রী মন্ত্র, সেই গায়ত্রী মন্ত্র সে উচ্চারণ করতে লাগলো। এবং গায়ত্রী মন্ত্রের তাই রচয়িতা বলা হয় বিশ্বামিত্রকে। এবং বিশ্বামিত্র সেই গায়ত্রী মন্ত্র তার কাছে প্রকাশিত হলো, তার অর্থ তার কাছে প্রকাশিত হলো। সে কি বলছে? সে বলছে, সে কার আরাধনা করছে? সেই যে সৌরমণ্ডল সূর্যদেব, যে সূর্য, যে সবিতা, সেই সবিতা দেবতার সে কাছে প্রার্থনা করছে যেন, এবং সবিতা দেবতার যে প্রকাশময় জ্ঞান, প্রকাশময় বুদ্ধি, তা বিশ্বামিত্রের হৃদয়ে প্রকাশিত হতে লাগলো এবং তার অর্থ তার কাছে প্রস্ফুটিত হলো কি? ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম ভূ মানে পৃথ্বীলোক, this earth, ভুবঃ অন্তরিক্ষলোক, যে কি না এই যে আমরা ট্রপোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার বলি, যে বায়ুলোক, তার দেবতা বায়ু, পৃথিবীলোকের দেবতা প্রধান দেবতা অগ্নি, এই অগ্নি থেকেই সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, বায়ু, আর কি স্বর্গলোক। এই তিনটি লোক যার জ্ঞানে, যার প্রজ্ঞায় প্রকাশিত হচ্ছে, তিনি কে? সবিতুহু দেবস্য, সবিতুহু দেবস্য, ভেবে আমরা অন্বয় করব সবিত দেবতার। যত বরেণ্যম ভর্গ, বরেণ্যম মানে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ, সুপার ন্যাচারাল, অ্যাবসলিউট, সেই যে বরেণ্যম। ভর্গ মানে কি? The brilliance, the knowledge, the absolute knowledge, the intellect, সেই ভর্গ যার দ্বারা এই স্বর্গলোক, এই পৃথ্বীলোক, এই অন্তরিক্ষলোক প্রকাশিত হয়েছে, সেই ভর্গ ধীমহি, সেই সবিতি দেবতার সেই যে জ্ঞান, সেই বৃদ্ধি, সেই প্রজ্ঞা, সেই ধী, সেই স্মৃতি, সেই ধৃতি আমাকেও দান করুন, আমার মধ্যেও আসুক, ধীমহি আমাকেও দান করুন বলে সবিত্রী দেবতার কাছে আমরা প্রার্থনা করব। এটি হচ্ছে সবিত্রী গায়ত্রী, যেটি আমরা সচরাচর শুনে থাকি, তার নাম সাবিত্রী গায়ত্রী বলা হয়। সবিত্রী দেবতা আমার মধ্যে প্রকাশিত হোক। ধিয়, এবং সেই বুদ্ধি, ইয় ধিয়, সেই বুদ্ধি, ইয় যে বুদ্ধি কি করুক, ইয় যে ন আমাদেরকে, অস্মান্ন আছে অস্মৎ শব্দ, আমাদেরকে প্রচোদয়াত অর্থাৎ অগ্রে যেতে, আগে এগিয়ে যেতে সাহায্য করুক। চরৈবেতি, আমরা যাতে সেই জ্ঞানের আলোয় উদ্ভাসিত হই, সেই জ্ঞানালোক আমাদেরকে আরও এগিয়ে নিয়ে চলুক, আমরা সেই ক্ষুদ্র মর্ত এই মরণশীল জগৎ থেকে আমরা অমৃতত্ব যাতে আস্বাদন করতে পারি। সবিত্রীরূপী সাবিত্রীরূপী সেই পরমাত্মার কাছে প্রার্থনা, এটিই হচ্ছে আসলে মূল গায়ত্রী মন্ত্র। এবং এই গায়ত্রী মন্ত্রের মাধ্যমে আমরা সেই অগ্রে এগিয়ে অমৃতত্ব লাভ করব। গায়ন্তম ত্রায়তে, গান করতে করতে, গায়ত্রী মন্ত্র পাঠ করতে করতে আমরা মুক্তি লাভ করব। এটি হচ্ছে কিন্তু গায়ত্রী মন্ত্রের মূল তাৎপর্য। এবং এই গায়ত্রী একজন দেবী, আবার দেবী, তিনি হচ্ছেন বেদমাতা। কখন গায়ত্রী পাঠ করবো? ত্রিসন্ধ্যায়, সূর্যোদয় একদম উষা প্রত্যুষ উষাক্ষণ, এটি একটি সন্ধ্যা সন্ধিক্ষণ, দ্বীপ্রহর দুপুর এবং সন্ধ্যা যখন সূর্যাস্ত হচ্ছে, এই ত্রিসন্ধ্যায় কিন্তু আমাদের গায়ত্রী মন্ত্র পাঠ করতে হবে। এই গায়ত্রী দেবীর কেমন রূপ না, তিনি সূর্যের একবারে মধ্যস্থলে অবস্থিত, গায়ত্রী মন্ত্রের ধ্যানে আছে কি না, তিনি সূর্যমণ্ডল মধ্যস্থিতা, তিনি গরুড়াসনা অথবা হংস আসনা, গরুড়ের উপর তিনি আরোহণ করেছেন অথবা হংসের উপর তিনি আরোহণকারী কারিণী। এবং সকালে তিনি ব্রাহ্মী রূপা, তিনি সকালে কি ব্রাহ্মী রূপা কমণ্ডলুধারিণী রক্তবর্ণা। আবার মধ্যস্থলে দ্বীপ্রহরে তিনি কেমন? দ্বীপ্রহরে তিনি হচ্ছেন শঙ্খচক্র গদা পদ্মধারিণী, গদাধারিণী দ্বীপ্রহরে। আর সন্ধ্যায় তিনি গরুড়াসনা, সন্ধ্যায় তিনি হংসাসনা, স্থিরা শান্তারূপা। এই যে গায়ত্রী মাতা, বেদ মাতা, যার দ্বারাই সমস্ত বিদ্যা, সমস্ত বুদ্ধি, সমস্ত ধী প্রকাশিত, যার সেই জ্ঞানের যিনি দেবী, সেই বিদ্যার দেবী, সেই ধী, সেই স্মৃতি, সেই প্রজ্ঞার দেবীকে আমি প্রার্থনা করছি। It's a prayer, এটি একটি প্রার্থনা। এই প্রার্থনা আমরা করছি কার কাছে? সেই গায়ত্রী দেবের কাছে, সেই সবিত্রী দেবীর কাছে। এটাই কিন্তু এই মন্ত্রের মূল তাৎপর্য। আমরা প্রত্যেক দিন সকাল দুপুর সন্ধ্যায় নিজেদেরকে আলোকিত করতে, নিজেদের জ্ঞানের আলোয় উদ্ভাসিত হতে, এই দুঃখের সাগর থেকে, সাংসারিক বন্ধন থেকে মুক্তি পেতে আমরা অবশ্যই গায়ত্রী মন্ত্র পাঠ করব। কিভাবে?
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। ॐ।